চাঁদের আলো কম বেশি সবাই পছন্দ করে, আর রাতে একমাত্র চাঁদের আলো অনুভূতি উপভোগ করা যায়। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য থাকছে চাঁদ নিয়ে করা বিশ্বের মনীষীদের উক্তি সমূহ। তো চলুন শুরু করা যাক। মানুষ সবসময় পূর্ণিমাতে মুগ্ধ হয়, কারণ তাদের পেছনের অন্ধকার কেউ কখনো খেয়াল করে না। ক্ষুধার্ত ব্যক্তির কাছে পূর্ণিমার চাঁদ হলো ঝলসানো রুটির মতো, কারণ দু চোখে তীব্র ক্ষুধা নিয়ে সে চাঁদের দিকে তাকিয়ে থাকে। তোমার মনের আকাশে পূর্ণিমার চাঁদ হয়ে থাকতে দেবে? আলো দিয়ে ভরিয়ে দেব তোমার পুরো জীবন। চাঁদ যেভাবে পূর্ণিমা ছড়িয়ে প্রকৃতিকে নিজের দিকে বিমোহিত করে, তেমনি কিছু মানুষ আছে যারা তাদের সদ্গুণ দিয়ে সবাইকে আকর্ষণ করে। চাঁদের বিশালতা মানুষের মধ্যেও আছে। চাঁদ এক জীবনে বারবার ফিরে আসে, তেমনি মানুষ প্রিয় বা অপ্রিয় যেই হোক, একবার চলে গেলে আর ফিরে আসে না। চাঁদের পূর্ণিমাও কিন্তু রাত শেষ হলেই হারিয়ে যায়। তাহলে তোমার এত কিসের অহংকার? কে জানে, হয়তো চাঁদও একদিন তার পূর্ণিমা হারাবে, আর আমিও তোমার স্মৃতি থেকে আজীবনের জন্য মুছে যাব। পূর্ণিমা নিয়ে শত শত কবি কাব্য রচনা করলেও কেউ পূর্ণিমাকে ফুটিয়ে তোলার জন্য আঁধারের কথা কখনো লেখেনি। চাঁদের পূর্ণিমা যেভাবে আকাশ ছাপিয়ে পৃথিবীর দিকে আসে, আমিও সেইভাবে তোমার দিকে ছুটে যাব। নিশাচর পাখির মতো কিছু মানুষ আছে যারা রাত জেগে পূর্ণিমা দেখে আর ভাবে নিঃসঙ্গ রাত ও আলোর সাথে বন্ধুত্ব করে। প্রতিটি পূর্ণিমাও পৃথিবীর জন্য চাঁদের পক্ষ থেকে উপহারের মতো। পৃথিবীকে পূর্ণিমার চাদরের সাথে জড়িয়ে নেওয়া চাঁদটাও একদম একা। চাঁদের পূর্ণিমা যেমন সূর্যের আধো ছায়া, তেমনি আমিও তোমার আধো আলো। পূর্ণিমার চাঁদের আলো চোখে স্বপ্ন দেখায়, তা বাস্তবের মতোই অর্জন করা কঠিন। পূর্ণিমার মতো উজ্জ্বল হয়ে ওঠো তুমি, আর তোমার আধারে বিলীন হয়ে ছায়া হব আমি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।